আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদিজা। খাদিজা, বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো সবাইকে। হ্যাঁ, বিগ করে তুমি দেখাও, একটু বড় করে লিখবা, বড় করে লিখবা স্যার, ঠিক আছে? সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, হচ্ছে কি না?
হয়েছে।
হয়েছে। হ্যাঁ, একটু আর একটু বড় করে লিখো তো, আর একটু বড় করে লিখো। একদম ছোটো হয়ে গেছে, ঠিক আছে? ওইটা মুছে নাও, সব মুছে নাও। হ্যাঁ হ্যাঁ, মুছে একটু বড় করে লিখো। হ্যাঁ, বড় করে লিখো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই লিখতে হবে। হ্যাঁ, হয়েছে। এবার দেখি, দেখে সরো। হ্যাঁ, হয়েছে। 8 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 3, ঠিক আছে? তো সে লেখছে, ওর জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও, জোরে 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 হাততালি, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, ধন্যবাদ খাদিজা, তুমি এবার চলে আসো। Thank you.